ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনার telegram mini apps যেটা আছে, এই অ্যাপের স্ক্রিপ্টটা কীভাবে ডাউনলোড দিবেন এবং কোথায় পাবেন। তো আমি আগেই বলে দিই, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা এই অ্যাপটা কীভাবে ডাউনলোড দিতে হয় সেটা পাবেন না, কারণ এই ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ডটা যে সঠিকভাবে জানতে পারবে সেই ওই মানে অ্যাপটা আপনারা ডাউনলোড দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন N S M tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং পাশাপাশি আমার যে ফেসবুক পেজটি আছে এটাও একটু ফলো করে দেবেন, যেন সবার আগে নিত্য নতুন ভিডিও পেয়ে যান। তো এটা নেওয়ার জন্য, ডাউনলোড দেওয়ার জন্য অবশ্যই এই ভিডিওর নিচে দেখেন ডাউনলোড নামে একটা লিঙ্ক আছে, ডাউনলোড দিয়ে একটা লিঙ্ক আছে। লিঙ্কে ক্লিক করার পরে আপনারা আমার ব্লগ সাইটে যাবেন। ব্লগ সাইটে যাওয়ার পরে অবশ্যই আপনারা ওখান থেকে মানে ব্লগে গেলে আপনারা ওখানে ডাউনলোড অপশন পাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড দিবেন এবং ডাউনলোড দেওয়ার পরে এরকম একটা ফাইল পাবেন আপনারা, এরকম একটা ফাইল পাবেন আপনারা, এই যে এরকম একটা ফাইল পাবেন। তো এই ফাইলটার হচ্ছে ফাইলটা আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছি, এই পাসওয়ার্ডটা এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। তো এই ফাইলটা যখনই আপনি স্ট্রাক হেয়ার করতে যাবেন তখনই দেখবেন যে এখানে পাসওয়ার্ড পাবেন, এই পাসওয়ার্ড দেওয়া লাগবে। এই পাসওয়ার্ডটা আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো বা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। পাসওয়ার্ডটা পাওয়ার পরে আপনারা অ্যাপটা জাস্ট কিছু এডিট করে আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন, ডাউনলোড দিতে পারবেন বা এখান থেকে একটা মিনি বট তৈরি করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে এটা এডিট করবেন সেই প্রসেসটাও যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা আমি দেখাই দিই দেখাই দিই। তো তার জন্য আপনাকে করতে হবে কি, এই ভার্চুয়াল যে ইয়াটা আছে, ভার্চুয়াল স্টুডিও কোড, এইটা আপনারা ডাউনলোড দিতে হবে আপনার পিসিতে। এইটা এখানে ক্লিক করলে, এই যে ডাউনলোডে ক্লিক করলে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে জাস্ট আপনার হচ্ছে যে বটটা আছে বা যে স্ক্রিপ্টটা আছে, এটা হচ্ছে আপনারা ওই স্টুডিওর মাধ্যমে ওপেন করলেই আপনারা এখান থেকে এটা এডিট করতে পারবেন, ড্রাগ অ্যান্ড ড্রপ করে এডিট করতে পারবেন। এই যে কোডটা এখানে দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনারা এডিট করতে পারবেন। জাস্ট এখান থেকে জুন আইডি জুন আইডি এখান থেকে এডিট করলে আপনারা বাস আপনারা মানে এটা ইয়ে করতে পারবেন, বট তৈরি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমার টেলিগ্রামে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা দেওয়া আছে, আবার আমার টেলিগ্রামের ইয়েটা দেওয়া আছে। এই শুধু এগুলো চেঞ্জ করে দিবেন তাহলে হবে। এবং পাশাপাশি হচ্ছে আপনারা যে জুন আইডিটা আছে সেই জুন আইডিটা এখান থেকে চেঞ্জ করে দেবেন। এই যে জুন আইডি যেটা আছে জুন আইডিটি চেঞ্জ করে দিবেন, তাহলে কাজ শেষ। এবং আপনারা এই স্ক্রিপ্টটা যদি এডিট করতে না পারেন সেক্ষেত্রে আপনি সেটাও জানাবেন আমাদেরকে, কারণ এটা শুধু ড্রাগ অ্যান্ড ড্রপ এগুলো চেঞ্জ করে একদম ফ্রিতে এই ব্লগ সাইটটা মানে এই স্ক্রিপ্টটা তৈরি করতে পারবেন বা এই বটটা তৈরি করতে পারবেন। তো আমি ভিডিওতে আপনারা দেখবেন যে আমি ভিডিওতে পাসওয়ার্ডটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা মানে একটা একটা করে সংখ্যা দিয়ে দিব, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আসলে পাসওয়ার্ডটা কি পাবেন, যে পাসওয়ার্ডটা কি।
তো এই হচ্ছে আজকের মূল ভিডিও টপিক। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এই ভিডিওর মধ্যে আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছি, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখান থেকে ইয়ে করবেন, তাহলে আপনারা এই বটটা পাবেন, মানে এই স্ক্রিপ্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো স্ক্রিপ্টটা নেন, নেওয়ার পরে মনিট্যাগ থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করেন। আমি চাই আপনারা ইনকাম করেন। এবং আমি এই ভিডিওতে পাসওয়ার্ডটা দেওয়ার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কিছু ওয়াচ টাইমে কমপ্লিট, মানে ওয়াচ টাইমটা হচ্ছে কম আছে। এই ওয়াচ টাইমটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, এই জন্য আমি ভিডিওটা সম্পূর্ণ মানে পাসওয়ার্ডটা দিয়েছি যেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং এখান থেকে পাসওয়ার্ড যেটা আছে এই পাসওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনারা যে জুন আইডিটা আছে সেই জুন আইডিটা এখান থেকে চেঞ্জ করে দেবেন। এই যে জুন আইডি যেটা আছে জুন আইডিটি চেঞ্জ করে দেবেন, তাহলে কাজ শেষ। এবং আপনারা এই স্ক্রিপ্টটা যদি এডিট করতে না পারেন সেক্ষেত্রে আপনি সেটাও জানাবেন আমাদেরকে, কারণ এটা শুধু ড্রাগ অ্যান্ড ড্রপ এগুলো চেঞ্জ করে একদম ফ্রিতে এই ব্লগ সাইটটা মানে এই স্ক্রিপ্টটা তৈরি করতে পারবেন বা এই বটটা তৈরি করতে পারবেন। তো আমি ভিডিওতে আপনারা দেখবেন যে আমি ভিডিওতে পাসওয়ার্ডটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা মানে একটা একটা করে সংখ্যা দিয়ে দিব, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আসলে পাসওয়ার্ডটা কি, পাবেন যে পাসওয়ার্ডটা কি। তো এই হচ্ছে আজকের মূল ভিডিও টপিক। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এই ভিডিওর মধ্যে আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছি, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখান থেকে ইয়া করবেন, তাহলে আপনারা এই বটটা পাবেন, মানে এই স্ক্রিপ্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো স্ক্রিপ্টটা নেন, নেওয়ার পরে মনিট্যাগ থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করেন। আমি চাই আপনারা ইনকাম করেন। এবং আমি এই ভিডিওতে পাসওয়ার্ডটা দেওয়ার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কিছু ওয়াচ টাইমে কমপ্লিট মানে ওয়াচ টাইমটা হচ্ছে কম আছে। এই ওয়াচ টাইমটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, এই জন্য আমি ভিডিওটা সম্পূর্ণ মানে পাসওয়ার্ডটা দিয়েছি যেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং এখান থেকে পাসওয়ার্ড যেটা আছে এই পাসওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আসলে পাসওয়ার্ড দেওয়ার কারণ হচ্ছে ভাই, আমি আপনাদেরকে এই কোডটা ফ্রিতে দিচ্ছি, কারণ আমার আপনাদেরকে কোনো কিছু নিচ্ছি না, কোনো টাকা পয়সা কিছু নিচ্ছি না। আপনাদের দিয়ে যদি আমার একটু ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম আসে তাহলে হয়তো বা এরকম ফ্রি জিনিস আরও অনেক পাবেন, ভালো ভালো জিনিস পাবেন। তো পরবর্তীতে আমি চেষ্টা করব এই ভিডিও থেকে আমার যদি ভালো পরিমাণ একটা ভিউ আসে বা ওয়াচ টাইম আছে, আমি চেষ্টা করব পরবর্তীতে ভালো ভালো পরি ভালো মানের একটা অ্যাডমিন প্যানেল সহ আপনাদেরকে এরকম টেলিগ্রাম বোর্ড দেওয়ার। তো আপনারা আসলে আমার পাশে থাকলে আমি আপনাদের পাশে থাকবো। আপনারা ভালো পরিমাণ লাইক কমেন্ট করবেন, তাহলে হয়তো বা আমার ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যেন প্রতিটা ভিডিও আমার প্রতিটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এতে আমারও মন মানসিকতা ভালো থাকে আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো আর দ্বিতীয়ত যারা হচ্ছে হ্যাকিং রিলেটেড ভিডিওর কথা বলছেন, ভাই এই ধরনের ভিডিও আমার কাছে চাবেন না, কারণ আমি এই বিষয়ে একটা ভিডিও তৈরি করে আমি স্ট্রাইক খেয়েছি আমার ইউটিউব চ্যানেলে। তো দয়া করে আমার কাছে এই সমস্ত ভিডিও কেউ চাবেন না। তো ভিডিওর মধ্যে আমি পাসওয়ার্ডটা দিয়ে রাখবো, আপনার পাসওয়ার্ডটা নিয়ে ইনশাল্লাহ কাজ করেন, স্ক্রিপ্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ স্ক্রিপ্ট এরকম নতুন নতুন স্ক্রিপ্ট আপনারা পেবেন, পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।